একদিন পর ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট। এই নির্বাচন পরিচালনা ও আইনশৃঙ্খলা খাত মিলিয়ে এবার সরকারের ব্যয় দাঁড়িয়েছে ৩,১৫০ কোটি টাকা, যা দ্বাদশ সংসদ নির্বাচনের চেয়ে প্রায় হাজার কোটি টাকা বেশি। ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে বরাদ্দের বাইরে অতিরিক্ত অর্থের প্রয়োজন হওয়ায় এই ব্যয়ের এক তৃতীয়াংশ যোগান দেওয়া হচ্ছে অপ্রত্যাশিত খাত থেকে। তবে বিশাল অঙ্কের বাজেটে অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচন ও গণভোটের ব্যয় কতটা যৌক্তিক, এ নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। তাদের মতে গণভোটে ১,০৭০ কোটি টাকা খরচ ধরা হলেও মাঠ পর্যায়ে নেই এর বাস্তবায়ন। অন্যদিকে নির্বাচন কমিশনের দাবি, ভোট আয়োজনের ব্যাপ্তির তুলনায় ৩,১৫০ কোটি টাকা খুব বেশি নয়। এবারের নির্বাচনে ভোটার আছেন ২.৭৫ কোটি, যাদের জন্য প্রায় ৪৩,০০০ ভোট কেন্দ্রে ভোট কক্ষ দরকার হবে ২.৫ লাখ। আর এসব ভোট কক্ষে থাকবে প্রয়োজন অনুসারে সিল দেওয়ার গোপন কক্ষ ও মার্কিং প্লেস। এছাড়াও প্রথমবারের মতো IT supported postal ভেন্টিংয়ের ব্যবস্থাপনাতেও খরচ ধরা হয়েছে। এছাড়া ভোট কেন্দ্রে আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বরত পুলিশের জন্য কমপক্ষে ৪০,০০০ বডি ওর্ন ক্যামেরা সংগ্রহের পরিকল্পনা থাকলেও তড়িঘড়ি করে ৪০,০০০-এর জায়গায় ২৫,৭০০ বডি ক্যাম কেনা হয়েছে, যা দিয়ে সর্বোচ্চ ১৮,০০০-এর মতো কেন্দ্রে নজরদারি সম্ভব হবে। মাত্র ২ বছরের ব্যবধানে খাতভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, ৩,১৫০ কোটি টাকার এই বাজেটের সবচেয়ে বড় অংশই ব্যয় হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর পেছনে, যার পরিমাণ ১,৪০০ কোটি টাকা। অন্যদিকে পোস্টাল ব্যালটের মাধ্যমে ১২৩টি দেশের ১৫,৩৩,৬৮২ জন ভোটার ভোট দেন, যেখানে প্রতিজনের পেছনে খরচ ধরা হয়েছে ৭০০ টাকা করে। সব মিলিয়ে দেশে ভোটার প্রতি মাথাপিছু ব্যয় দাঁড়াচ্ছে ২৬৪ টাকা। আর যে ভোটকে ঘিরে এত সব আয়োজন, তাতে ব্যয় ধরা হয়েছে ১,০৭০ কোটি টাকা। ভোটের মাঠে দায়িত্বে থাকবেন ৬৯ জন রিটার্নিং অফিসার, ৬০০ সহকারী রিটার্নিং অফিসার। এছাড়া নির্বাহী ও বিচারিক হাকিম এবং নির্বাচনী অনুসন্ধান কমিটির সদস্য থাকবেন ২ সহস্রাধিক। ভোট গ্রহণ কর্মকর্তা থাকবেন প্রায় ৮ লাখ, আর আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য থাকবেন প্রায় ৯.৫ লাখ। গত ২৫ বছরে দেশে নির্বাচনী ব্যয় বেড়েছে ৪৩ গুণ। বিশ্লেষকদের দাবি, এবারের নির্বাচনে ব্যালট ব্যবস্থাপনা থেকে শুরু করে জনবল নিয়োগ পর্যন্ত সব ক্ষেত্রেই পরিকল্পনার ঘাটতি থাকার ফলে ব্যয় কমানোর সুযোগ থাকলেও তা কাজে লাগানো হয়নি। সংসদ শুধু শূন্য আসন পূরণের জন্য নয়, বরং এটি হতে হবে জন আস্থা ও জবাবদিহির প্রতীক। নাগরিকদের হাজার কোটি টাকা ব্যয় নির্বাচিত পরবর্তী সরকারকে সফল হতে হবে এবং নতুন বাংলাদেশের চ্যালেঞ্জ মোকাবেলা করবে বলে আশা সাধারণ মানুষের। ফারহান আহমেদ, আয়না টেলিভিশন।